আমি একজন সাধারণ তৃণমূল কর্মী হিসাবে বলছি, আরামবাগের প্রাক্তন সাংসদের নামে গোঘাটের প্রাক্তন এমএলএ মানস মজুমদার তার নিজের লোকেদের দিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে কুৎসা রটাচ্ছে বিদায়ী সাংসদের নামে। এতে দলের ক্ষতি হচ্ছে, এটা আমার মনে হয়। আরামবাগ লোকসভার বিভিন্ন প্রান্ত থেকে সোশ্যাল মিডিয়ায় এর মানস মজুমদার তার নিজের লোকেদের দিয়ে ছড়িয়ে দিয়েছে এইসব কুৎসা। এতে আরামবাগ লোকসভা দলের কর্মীদের মনোবল ভেঙে যাবে আমার মনে হয়, এবং মনোবল ভেঙে গেলে ভোটে দলেরই ক্ষতি হবে। এই লোকগুলি মানস মজুমদারের নাকি, এইটা দলের উচ্চ নেতৃত্ব তদন্ত করে দেখুক। এরা যে কুৎসাগুলো, যে ভিডিওগুলো ছাড়ছে যে লোকগুলো, সেগুলো দলের উচ্চ নেতৃত্ব খোঁজ খবর এবং তদন্ত করে দেখুক আমার কথাটা ঠিক কিনা।
আমি আরামবাগের তৃণমূল কর্মী বলছি। আমাদের এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় একটা খবর দেখলাম যে আমাদের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার নামে কুরচিত মন্তব্য করেছেন যে গুণধর খাড়া খুব খারাপ করেছে। উনি পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য গুণধর খাড়া। উনি তো নিজেই দুর্নীতিগ্রস্ত এবং চাকরি চুরির চাকরি চুরি যে ওর অল ফ্যামিলি চাকরিকে বিক্রি করে খেয়েছে। উনি নিজে দুর্নীতিগ্রস্ত, উনি অন্যজনের নামে আঙুল তুলে এরকম দুর্নীতি কথা বলছে। এর জন্য দলের কিন্তু খুব খুব পজিশন খারাপ এবং খারাপ হতে পারে। আমাদের প্রার্থী যদি আরামবাগে হেরে যায়, এর জন্য দায়ী থাকবে গুণধর খাড়া।
মাননীয় অপরূপা পোদ্দার মহাশয়ের বিরুদ্ধে আমি শুনলাম যে সংখ্যালঘু আরামবাগ সাংগঠনিক সংখ্যালঘু চেয়ারম্যান মাননীয় হায়দার আলী মহাশয়, এক তিনি এক্স প্রধান ছিলেন, তিনি নাকি খুব অসংলগ্ন কথাবার্তা বলেছেন, অসংসদীয়, অসংলগ্ন এবং দলবিরোধী কথা। কারণ আমরা জানি সাংসদ যিনি এখন পর্যন্ত সাংসদ আছেন, তো আজ পর্যন্ত তার কোনো দুর্নীতি প্রমাণিত নেই। আমরা এটুকু জানি যে যে যিনি জুড়ির দোকানে কাজ করতেন, পান্তা ভাত খেয়ে তার সংসার চলতো, সে প্রধান হওয়ার পর তার অর্থনৈতিক অগ্রগতি কল্পনাতীত।
আর তারপরে তার সেই এত দুর্নীতি তিনি করেছেন যার জন্য তিনি পরের বার টিকিটটা পর্যন্ত পাননি পঞ্চায়েত নির্বাচনে। তো সেই লোক আরেকজন রাজনীতিবিদ এবং আমাদের নেতৃত্ব যিনি এই সাংসদ অপরূপা পোদ্দারের বিরুদ্ধে বলবেন, এটা আমরা মেনে নিতে পারি না। এবং এটা আগামী দিনে এর জন্যে আমরা প্রয়োজনে অপরূপা পোদ্দার ফ্যান্স যারা আমরা আছি তাহলে আমরা সংঘ সংগঠিত হব এবং আমরা আমাদের উপর নেতৃত্বকে সব জানাবো। একটা দুর্নীতিগ্রস্ত লোক, সে একজন সাংসদের বিরুদ্ধে যে চোর, সে কী করে বলতে পারে এসব কথাবার্তা? তার তারই জন্যে আমাদের অপরূপা পোদ্দার যে ফ্যান্স আছি আমরা, সেই ফ্যান্স আমরা খুব আমরা শিগগিরই একটা বসছি, আমরা বসে এবং এই আমরা নেতৃত্ব আমাদের যারা জেলার আছেন এবং বিশেষ করে রাজ্য নেতৃত্ব যারা আছেন, আমরা দরকার হলে সাংসদ, সর্বভারতীয় আমাদের সম্পাদক, তার কাছে আমরা দরবার করব এবং দিদির কাছে আমরা বলবো যে এইসব লোকেরা এলাকা যতটা খারাপ ভালো ছিল ততটা খারাপ করে দিয়েছে। এদের জন্য আগামী দিনে যদি আমাদের প্রার্থী, তিনিও শ্রদ্ধেয় প্রার্থী মিতালি বাগ, আমরা তার জয়যাত্রাকে নিশ্চিত করতে চাই। তার তার উপর যদি কোনো কিছু হয়, তার যদি হারের কারণ হয়, এই হাইদার অন্যতম কারণ।
আমি ব্রাহ্মণ সংগঠনের পক্ষ থেকে সকলকে জানাতে চাই যে প্রাক্তন এমপি অপরূপা পোদ্দার মহোদয়া, যিনি আমাদের ব্রাহ্মণ সংগঠনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, যখন আমরা ওনাকে যে কোনো অনুষ্ঠানে ডেকেছি সেই অনুষ্ঠানে উনি আমাদের সঙ্গে সাড়া দিয়েছেন, আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। কখনো বস্ত্র বিতরণ, কখনো কম্বল বিতরণ দুস্থ ব্রাহ্মণদের বিভিন্ন জায়গায়, কখনো গণ উপনয়নে উনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং সর্বোপরি আমাদের সংগঠনের সঙ্গে উনি সুসম্পর্ক রেখে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে ব্যবহার করে এলাকার প্রত্যেকটি মানুষের কাছে উনি পৌঁছেছেন এবং সুন্দরভাবে আমাদের সংগঠনকে কলকাতার রাজপথে আমরা আমাদের সংগঠনের ডালি নিয়ে উপস্থিত হয়েছি, সেখানে উনি সহযোগিতা করেছেন। বিভিন্ন মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের ব্রাহ্মণ সংগঠনের কথা বলেছেন, আমাদেরকে সঙ্গে নিয়ে গেছেন এবং এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার ভূমিকা অনস্বীকার্য আমি মনে করি। ওনার সার্বিক সুস্থতা, দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। আমি সুমন ব্যানার্জি, নমস্কার।
Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.